আমার মিকিটা যে কোথায় গেল? মিকি, মিকি কোথায় গেল? মিকিটা যে কোথায় গেল? ও মিকি, কোথায় গেলে তুমি? গুটুনটা যে কই গেল? গুটুনটা, গুটুনটা যে কোথায় গেল? গুটুনটা যে কোথায় গেল? গুটুন কোথায় গেল? সকাল থেকে আমি ওর সাথে এরকম করছি, গুটুনটা জানি কোথায় গেল এরকম করছি। আর দেখো আমাকে চাটছে, ধরছে যে এই দেখো আমি এখানে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর আমি দেখো রেডি হলাম। মা আর আমি দুজনে মিলে চা বিস্কুট এগুলো খেলাম সকালে, খেয়েই আমি রেডি হয়ে পড়েছি, কারণ যাব বাজারে ফুল আনতে। আজকে বৃহস্পতিবার, মায়ের ঘট বসাবো, লক্ষ্মী মায়ের। দেখো দেখো, মানে আমাকে বলছে হ্যাঁ এই তো আমি, আমার সাথে কথা বলো। তো লক্ষ্মী মায়ের ঘর ইয়ে আনতে যাবো, ফুল ঘট বসাবো আজকে, ঘন্ট। আর তার সাথে ধনেপাতা আনবো, কারণ দুপুরবেলা রান্নার জন্য কালকে মা ধনেপাতা বলে দিয়েছিল, তো কালকে রাতে আর আনিনি, যেহেতু রান্নাটা আজকেই করবো, তো আজকে যেতেই হবে বাজার, ওই জন্য আজকে নিয়ে আসবো। আর কল্লোল সকালে বললো উড়িষ্যা ঢুকে গেছে, তো ওদের আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে 3টা বাজবে। হাওড়াতে মনে হয় পৌঁছবে, হাওড়া পর্যন্ত গাড়িটা, হাওড়া না শালিমার নামবে বললো 2:30 বা 2টোর দিকে। তারপরে আর কি একটু বেশি করে টাইম নিয়ে বলা যায় যে 3টার মধ্যে হয়তো পৌঁছে যাবে আমাদের বাড়িতে। চলো আর দেরি না করি, আমি এখনই আসবো। প্রত্যেক সময় বাজারে যেতে গেলে ও এরকম করে, বলে হ্যাঁ আমাকে রেখে রেখে তোমরা শুধু খালি চলে যাও কোথায়। আমি এখনই আসবো, এখনই আসবো তো, ঠিক আছে। সন্টা পাটু, সন্টা পুটু।
হুম।
আদার চকলেট হবে?
ফুল দিন তো।
আম পাতা দিব?
ভালো দেখে দিবেন। কলা লাগবে মায়ের ঘটের, মানে মায়ের জন্য একটা মালা। এমনি কুচো ফুল আর ইয়ে ফুল, জবা ফুল থাকলে হতো। ফুল সব শেষের দিকে।
গ্রামের বাড়িতে থাকতে এই কাজগুলো আমাকে কোনোদিনও করতে হয়নি। এক তো হচ্ছে ফুল আমরা কোনোদিনও কিনে এনে পুজো দিইনি, আমাদের গাছের ফুলের অভাব নেই। আর তাছাড়া বাজারে গিয়ে যা বাজার করা সেটা কোনোদিনই দরকার পড়েনি, কারণ যেহেতু পুরুষ মানুষ বাড়িতে আছে, তো এই আর কি। কিন্তু এখানে এসে সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল, বাজার করার ইচ্ছে।
ও কাকা,
5 টাকার দিলেও হবে। আচ্ছা দিন 10 টাকা। কত করে কমলা?
মানে আমাদের আর খাওয়াবে না জগৎপুরের।
10 টাকা পিস, 6টা 50।
এ নাগপুরের লেবু তো।
তো এটা নাগপুর তো?
হ্যাঁ, এ তো এরকম দেখতে এরকমই
হ্যাঁ, নাগপুর। আমি
এ কি মিষ্টি হবে?
হয়।
মিষ্টি আছে।
ভালো মিষ্টি হয় এগুলো, নাগপুরের লেবু খারাপ হয় না।
এ কত করে
6টা 50।
দিন? 6টা দিয়ে দিন আমাকে। তো এখান থেকে একদম বেছে টেছে সুন্দর করে কমলা নিয়ে নিচ্ছি। আমার সাথে আরও একজন কিনছিলেন, তো উনি বলছিলেন যে কাঁচা মানে কি বলে সবুজ দেখে নেবে না, সবুজগুলো একটু টক হতে পারে। তো আমি পাকা দেখেই নিচ্ছিলাম আর অনেকটা সময় নিয়ে বেছে নিচ্ছিলাম, কারণ কোনো জিনিস দেখে শুনে আস্তে ধীরে কেনাই ভালো, কারণ পয়সা দিয়ে কিনবো ভাই। তো এই ফলগুলো নিয়ে একদম ঠাকুরের জায়গাতেই রেখে দেবো, তাহলে প্রত্যেক দিন ঠাকুরকে দেওয়া হবে। আর এটাই সঠিক, রেগুলার একটা করে ফল দেওয়া উচিত, আর তার সাথে নকুলদানা। তো এখন তো যেহেতু শীতের সিজন, মানে কমলা লেবু তো সবসময় পাওয়াই যাবে। আর তাছাড়াও 12 মাসের কিছু ফল থাকে যেগুলো আমরা 12 মাসেই আর কি কিনতে পাই, তো সেগুলোও কিনবো আস্তে আস্তে। বড় দেখে দিন, যে ছোট ছোট কলা। তো দেখো বাজার নিয়ে ঢুকছি, আর গুটুনের চিৎকার আমি বাইরের থেকে শুনতে পাচ্ছি। ও কন্টিনিউ এখানেই দাঁড়িয়েছিল। এই দেখো, এই দেখো, দেখো কি হচ্ছে। ওরে বাপরে, কি শাসন, কি শাসনটাই না করছে। তো চলো চলে যাই ঘরে, না চিৎকার বন্ধ হবে না। ইস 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 ইস, হে ভগবান, ঘুটুন, ওরে বাবারে, আনন্দে আত্মহারা, আনন্দে আত্মহারা। আমার দিকে 14 ঘুরান দিচ্ছে দেখো, আমার চারদিকে। সরো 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 মেয়েকে। তো দেখো নিয়ে আসলাম টমেটো, রসুনের যা দাম বাপরে বাপ, 3টা রসুন 40 টাকা, 40 টাকা সরি 30 টাকা শ নাকি না 40 টাকা, 30 টাকা বিল হয়েছিল টমেটো আর ধনে পাতা। তারপরে এই 40 টাকা রসুন দিল, 70 টাকা পে করলাম আমি। ভাবো রসুনের কি দাম। আর এখানে হচ্ছে দুধ আর কলা, দুধটা নিয়ে আসলাম সকালবেলার কি খাবো, তো দুধ দিয়ে চিড়া দিয়ে কলা দিয়ে দুজনে মিলে খাবো, মা আর আমি। আর এই হচ্ছে কলা, এখানে ঠাকুরের কলা সহ নিয়ে এসেছি আর কি, তো ঠাকুরের জন্য রেখে আমাদের জন্য নিয়ে যাব। 6টা কলা 20 টাকা নিল।
এই হচ্ছে কমলা। তো শীতের সিজনে তো কমলাটা ভালো পাওয়া যায়। আর রেখে দেবো ঠাকুরের জন্য এখানে, তাহলে প্রত্যেকদিন ঠাকুরকেও দেওয়া হবে, আমাদেরও প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারবো। আর এই হচ্ছে ঠাকুরের জন্য ফুল, মালা, বেল পাতা, দূর্বা সব কিছু রয়েছে। এই তো বাজার। তো এটা হচ্ছে রেড কাউ দুধ, এটার দাম হচ্ছে 32 টাকা, আর আমুলেরটা হচ্ছে 28 টাকা। তো এটা বেশ মানে এটা খেতেই বেশি ভালো লাগে আমার রেড কাউটা। আর আমুলেরটা এমনিতে চাটা খাওয়া ভাল লাগে, কিন্তু এটা আর কি মুড়ি টুড়ি দিয়ে খেতে ভাল লাগে। খেলনা দিয়ে খেলছে। এত ঠান্ডা পড়ছে আস্তে আস্তে কলকাতায়, ভাবাই যায় না যে এখানেও এত পরিমাণে ঠান্ডা। সবসময় শুধু শুনতাম কলকাতা নাকি বেশি গরম, কিন্তু আমরা নিজেরা এবার প্রথমবার মানে কলকাতায় থাকতে গিয়ে বুঝতে পারছি যে কি পরিমাণে ঠান্ডা পড়ছে এখানে। তো সকাল থেকে আমি ভাবলাম যে একটু থাক, একটু গায়ে দিব এখন, কিন্তু পরে তো আর গায়ে দেওয়ার কোনো চান্সই নেই, আর ভাঁজ করতেও খেয়াল ছিল না, তো এখনই ভাঁজ করে নিলাম। আর এখানে একটা কথা তোমাদের বলছিলাম, তো এটা পরে স্পিড বাড়িয়ে দিয়েছি, বাইরের আওয়াজটা ভীষণ ছিল। সেটা হচ্ছে আমাদের এখানে আমরা যেখানে থাকি এখানে রাস্তায় কাজ হচ্ছে। তো রাস্তায় কাজ হলে না রাস্তার পাশে যে দোকানগুলো বসে সেগুলো মানে বসতে পারছিল না কয়েকটা দিন যাবৎ। তো এর আগে আমি বলেছিলাম মায়ের জন্য শাড়ি আনতে, মা লক্ষ্মীর জন্য। তো 3 সপ্তাহ ধরে ঘুরে আসছি, শাড়ি আর উনি মানে এনে যে বসবে সেটাই আর কি দেখতেই পাই না। তো এই জন্য মা লক্ষ্মীকেও আমি নতুন শাড়ি পরাতে পারছি না। আর এমনি যে শাড়িগুলো আছে আমার মানে মায়ের জন্য এক হলে ছোটো নাহলে বড় এরকম। তো যাই হোক আর কি করা যাবে, এরপরে যদি না হয় তাহলে অনলাইন থেকে নিয়ে নেব। তো যাই হোক দেখো চিড়া ঢেলে নিলাম, আর এগুলো ধুয়ে নিয়ে দুটো বাটিতে ভাগ করে নিয়েছি, দিয়ে মুড়িও নিয়ে নিচ্ছি সাথে। মানে শুধু চিড়া না, আজকে একদম চিড়া, মুড়ি, কাঁঠালি কলা, দুধ, অল্প একটু চিনি, এই দিয়ে আজকে সকালের খাওয়াটা হবে। আমার তো এইসব খাওয়া সকালবেলা দারুণ লাগে। আর অনেকেই আছে দেখি চাউমিন, ম্যাগি, লুচি, পরোটা এই টাইপের খাবারগুলো একটু বেশি পছন্দ করে। তো মানে আমার পছন্দ না সেটা বলা ভুল, কিন্তু সকালবেলা খেতে আর কি অতটাও ভালো লাগে না। তো দেখো বিছানার চাদর দুটো, আর তার সাথে মানে ঘরের দরজা এবং জানলার পর্দা। তো দরজা জানলার পর্দাগুলো তো একদমই মানে এগুলো মেলে রাখলে শুকিয়ে যাবে, আর বিছানার চাদরগুলো রোদে দিতেই হবে। তো এই যে কাপড়গুলো কালকে তোমাদের বলেছিলাম, আর কালকে মেলাই হয়নি, তো আজকে আর কি ছাদে সকাল সকালই মেলে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আর পর্দাগুলো তো হাওয়া লাগলেই আর জলটা ঝরে গেলেই শুকিয়ে যাবে। এগুলো ধোয়া কোনো ব্যাপারই না, এতটাও হয় না। কিন্তু তোমরা সত্যি সবাই বলছো ওয়াশিং মেশিন দরকার, সত্যিই তাই ভাবি। 3টা মানুষ, কিন্তু কাপড় চোপড়ও প্রচুরই হয়। আর কল্লোলের জিন্সের প্যান্টগুলো তো আমার ধুতে গেলে খবরই হয়ে যায়, তো এখনও আমাকে ধুতেই দেয়ই না, ও নিজেরটা নিজেই ধুয়ে নেয়, মানে গেঞ্জি বলো প্যান্ট বলো সব কিছু। তো ওয়াশিং মেশিনটা সত্যি আমাদের খুবই জরুরি আর কি বর্তমান।
দেখো এটা আমাদের কোচবিহার থেকে আসে, ছোট্ট একটা ফ্লাইট, 9 জনকে নিয়ে মাত্র আসে, দেখাই যায় না এত ছোট, মাত্র 9 জনকে নিয়ে আসে কলকাতা কোচবিহার থেকে। ঘটন কি করো আসো। তো মা এখনো যে চিড়া তারপরে মুড়ি কলা দুধ এগুলো খেয়ে নিচ্ছে। আর ওদিকে ওই যে গরম জল বসিয়েছি স্নান করবো বলে, স্নান করতে যাবো ততক্ষণে ভিডিওটা আবার এডিট করতে হয়, তো ভিডিওটাও এডিট করছি এবার বসে বসে। দুটো চোখ চিনতে পারো তোমরা, এটা কার দুটো চোখ? অনন্ত ঐশ্বর্য যার যথা লক্ষ্মীপতি, লক্ষ্মী সহ নিত্য সুখে করেন বসতি, বিরাজে বসন্ত যথা সদা সর্বক্ষণ। তো দেখো আমার পুজো শেষ হলো এই মাত্র, জব করে উঠলাম। আর ওদিকে মা রান্না বসিয়েছে, ছেলে আসবে এতদিন পরে, তো আমিও রান্না করব। আর মা একটা রান্না বসিয়েছে আর কি, মুচকি মুচকি আবার হাসছে আমার কথা শুনে। তো মিক্স সবজি দিয়ে, মিক্স সবজি না, এখানে শুধু বেগুন সিম আর আলুই আছে, এটা দিয়ে হচ্ছে পমফ্রেট মাছের তরকারি হবে। তো আমি রান্না করতে চাইছিলাম, কিন্তু বেলা হয়ে গেছে, মানে পুজো দিতে দিতে, তো ওরা আবার চলেও আসবে, তো ওই জন্য বলে যে আমি রান্না করছি, মানে এরকম করে দেখাচ্ছে আমি বসিয়ে দিচ্ছি এটা। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে তুমি এটা রান্না করো, আর কাচকি মাছটা আমি রান্না করব। তো চলো তো জল খাই, আমার প্রচন্ড পরিমাণে গলা শুকিয়ে গেছে কেন জানি না।
এখন রান্না করবো হচ্ছে আমার ফেভারিট একটা রেসিপি, সেটা হচ্ছে কাচকি মাছের মানে এই চচ্চড়িটা। তো এটাকে অনেকে বাটি চচ্চড়িও বলে, তবে আমি কিন্তু একদম বাটি চচ্চড়ির মতো করছি না। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কড়াইয়ের মধ্যে মানে তেল দিয়ে রেখেছি, তবে এখানেও একটু কাঁচা তেল দিলে বেশি ভালো হতো, কিন্তু দিতে ভুলে গেছি। যেটা সত্যি কথা, এই যে তেল ঢালতে নিয়ে পরে আর খেয়াল ছিল না আর কি, যে তেলটা এখানে শেষ হয়ে গেছে আমি ঢেলে নিই, তো পরে যে তেলটা ঢেলে এখানে মাখবো সেটা একদমই খেয়াল ছিল না। তো এদিকে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি কিন্তু এটা দিয়ে দিব। তবে এটা আমি চচ্চড়ি করার যদিও কথা ছিল না, ভাজার করার কথা ছিল, কিন্তু তারপরে আমি মুহূর্তেই সিদ্ধান্ত আর কি বদলে নিয়েছি যে এটাকে এইভাবেই করে তারপর চচ্চড়ি করে নেব। তো দেখো পাকা টমেটো নামিয়ে নিলাম 3টা, তবে আরেকটু বেশি টমেটো দিলে বেশি ভালো লাগতো, তো 3টা টমেটোই দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, টমেটোটা কিন্তু এই জন্যই এনেছিলাম যে মাছের সঙ্গে রান্না করব। তো এখানে কেটে জলের মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটোর বীজ নাকি খাওয়া একদমই ভালো না, ইউরিক অ্যাসিড হয়, তো সেই কারণে টমেটোর বীজটাকে ফেলে দেওয়ার জন্যই কেটে তারপরে জলের মধ্যে দিলাম আর কি। আমার মতো এরকম ছোটো মাছ খাওয়ার জন্য কে কে অস্থির হয়ে থাকো, কে কে বেশি ভালোবাসো তারা একটু কমেন্টে জানিও তো। অনেকে শুনি যে ছোটো মাছের থেকে বড় মাছ খেতে বেশি ভালোবাসে, কিন্তু আমার তো ছোটো মাছের প্রতি একটা আলাদাই যেন দুর্বলতা। তো দেরি করছিলাম যে ওরা আসুক তারপরে একসাথে খাবো, কিন্তু আসতে এত দেরি, মানে নেমেছে যখন হাওড়াতে তখন মনে হয় 4টা বাজে, তারপরে ওখান থেকে লোকাল ধরে তারপরে আসতে হবে। তো আমি মানে এতক্ষণ ধরে দুজনেই অপেক্ষা করছিলাম, যদিও চিড়া খেয়ে সকালবেলার থেকে কারোরই খিদে পায়নি, কিন্তু ভাত খাওয়ার সময় তো পার হয়ে গেল। তো অপেক্ষা করেও আর মানে এখন আর বসে থাকা যাবে না, খেয়ে নেবো আমি আর মা। 4টা 15 বাজে এখন, তো চলো খেয়ে দিয়ে তারপরে ওদের জন্য অপেক্ষা করব। আর বাটি চচ্চড়ি কিন্তু অ্যাকচুয়ালি আমি সেরকমভাবেও করিনি, আবার আসলে কি ভেবেছিলাম ভাজা করব। মানে কালকে যেরকম আমি পেঁয়াজ দিয়ে একদম মুচমুচে করে ভেজেছি সেরকম করেই ভাজার কথা ছিল। তারপরে কড়াইয়ে দিয়ে দেখি এতগুলো মাছ, তো এগুলো ঠিক মতো ভাজতেও পারবো না, আর কড়াইয়ে যেহেতু দিয়ে দিয়েছি তো আর কি। তারপরে মনে হলো যে না ঠিক আছে, পেঁয়াজের পরিমাণটাও বেশি আছে, তো 3টা টমেটো পাকা টমেটোই তো কেটে দিয়ে দিই, তাহলে চচ্চড়ি হয়ে যাবে। আর তেলটা একটু বেশি করে দিতে হয়, তো এই আর কি। জল টল তো একদমই দেওয়া যায় না, এটা একটু ধুয়ে একটু গামাখা গামাখা একটু জল আর কি দিলাম। আর মা এদিকে থালা নিয়ে বসেও পড়ছে খেতে, তো আমাকেও ডাকছে খাওয়ার জন্য। আমি এদিকে ভিডিওটাও ই করলাম আর কি, ভিডিও দিতেও আজকে দেরি হয়ে গেল।
আর তরকারিটা বারবার নাড়াতে হচ্ছে, নাহলে আবার লেগে গেলে আবার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো আর কি করা, খেয়ে নেই, ওদের আসতে এখনও দেরি যেহেতু, আসলে পরে স্নান করবে তারপরে না খাবে, অনেক দেরি, মানে খেতে খেতে ওই সন্ধ্যায় হয়ে যাবে। আর গুটুনের খাওয়া হয়ে গেছে, ওর জন্য পমফ্রেট মাছ দিয়ে খেয়েছে ও। তো এই যে দেখো এটা রান্না করেছিল মা, এটাও নিলাম। আর এই যে চচ্চড়িটাও একটু নিলাম, খেয়ে দেখি কেমন হয়েছে। তার সাথে রয়েছে শসা, তো শসা ওদের জন্য কেটে রেখেছিল মা, আবার আমাদের জন্যও নিল। দারুণ হয়েছে এটা। মার বড়ির তরকারি, আর ওই তরকারি দিয়ে খেয়েছে আগে, এটা দারুণ হয়েছে। তো দেখতে দেখতে দাদা চলে এসছে, তবে কল্লোল আসেনি। তো দাদা এসে বলছিল কল্লোল যে কোথায় গেল জানি না, মানে একজন আরেকজনকে সারপ্রাইজ দিচ্ছে আর কি। মিকি কিন্তু বুঝতে পারছে,
ওই ওই কতন রে,
মিকি কিন্তু বুঝতে পারছে তুমি যে আসছো।
ধরো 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 ধরো, ব্যাগটা ধরো।
খুশি।
গরম জল কর,
গরম জল করছি তোদের জন্যে, গরম জল করে রাখছি। গুটুনের জন্য কি এনেছে?
হাওয়াটা বেরোয় যাবে।
শুধু হাড় দিয়ে আনলে কি ওরা খুশি হয়? খেলনা নিয়ে আসতা।
খেলনা খেলনা তো প্রচুর, ওর কত খেলনা লাগে।
খেলনা তো ভাঙিয়ে ফেলায়।
খুশি দেখছো, এ খাইতে পারবে, প্লাস ইয়ে হবে। দুইজনের জন্য খাওয়ার জিনিস, আর তিনজনের জন্য।
ও
এই মিষ্টি হলো তোমার আর মার জন্য, মিকির জন্য।
ও আচ্ছা,
গুটুন, আমি যাচ্ছি, তোর কোনো রেসপন্স নেই। গুটুন,
বড়দা আসলে বেশি লাভ হয়েছে।
না না, আমি এসে লাফাইনি, কারণ হলো
আর তোমার ওই ঘর থেকে টের, ওই ঘর থেকে টের পাইছে
সে তো বুঝতে পারছি আমরা এসে বলছি।
না না, ওটা কারণ না, ওর হাতে যে আনছি, ওটা না আনতাম তাহলে দেখতাম।
যে তুমি আসছো। হ্যাঁ ওই তো দেখো আদর যে খাচ্ছে গুটুন।
ব্যাগটা কোথায়?
ছোট মাছ খাচ্ছ তুমি? ছোট মাছ, ছোট মাছ খাচ্ছ? বড় মাছ খাও না?
ছোট মাছ খায়, বড় মাছের থেকে ছোট মাছ বেশি ভালোবাসে।
আয় লক্ষ্মী বাচ্চা।
ও টেবিলের উপর উঠে বসছে। গুটন কে আসছে এতদিন পর? খুশিতে আত্মহারা। আরে বাপরে, আরে বাপরে, কি খুশি, কি খুশি, কি খুশি। কে আসছে গুটুন?
ওলে বাপ, কে আসছে এটা বুঝাচ্ছে আমাকে এরকম করে এক্সপ্রেশন দিয়ে, বুঝছো? হ্যাঁ বুঝছো তুমি এই কথাটা? এক্সপ্রেশন দিচ্ছে আমাকে যে কে এসছে, আমি যখনই বলি তখনই বেশি করে লাফায়। গুটুন কে এসছে? কে এসছে? কে এসছে? ও কি খুশি। তো আমি গরম জল বসিয়ে রেখেছিলাম যে ওরা এসেই যেন স্নান করতে পায়। তারপরে এসেই দাদা প্রথমে স্নান করলো, তো ওকেই আমি ভাতটা দিয়ে দিচ্ছি, কারণ কল্লোলের আবার স্নান করতে একটু দেরি আছে। তো ওই জন্য বললো যে দাদাকে দিয়ে দিতে। সারা দিন ওদের খাওয়া নেই, মানে ভাত খায়নি, এটা ওটা খেয়েছে আর কি। তো ওই জন্য দাদাকে খাবার দিয়ে দিচ্ছি। কালকে যে টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, এটাকে ঘন্ট বলা চলে, তো এটা দিলাম। তারপরে ছোটো মাছের চচ্চড়ি আর পমফ্রেট মাছের তরকারি। আজকে সারাদিন খাওয়া নাই ভাত তোদের?
সারাদিন ভাত খাইছি না, রাত্রে খাইছিলাম সকালবেলা।
ও, তারপরে সারাদিন কি কি খাইলি?
সারাদিন এইটাই উল্টা পাল্টা আবি যাবি চাটা।
মিকির মাও খুশি। ই গুটুনে আদর খায় রাখতেছে না। গুটুন
মিকাটি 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 মিকাটি।
মিকাটি, গুটুনের নতুন নাম। তো দেখো এটা নিয়ে এসছে দাদা আর কল্লোল, এটা নাকি ওদের এখানে।
কল্লোল আনতে চাইছিল না।
ও তারপরে তুই মনে করে নিয়ে এসছিস।
হুম
তো এই যে এই জিনিসটা আমরা অনেকবারই দেখেছি আমাদের রাসমেলায়, কোচবিহার রাসমেলায়, তো বিভিন্ন মেলায় দেখা যায়। অ্যাকচুয়ালি দেখা যায় একটা পাটের মতো বা একটা শুকনো কিছু একটা, কিন্তু এটা জলে দেওয়ার পর একটা মানে জ্যান্ত গাছ হয়ে যায়। তোদের ঘরেরটা রেখে আসছিস, ওইটা হোটেলেরটা, হোটেলেরটা হোটেলে রেখে এসে পড়ছে।
হুম
তো এটা চলো গুটুন দেখছি কি। তো চলো এটাকে জলের মধ্যে রাখি, তাহলে পরে 24 ঘন্টায় এটা একটা জ্যান্ত গাছে পরিণত হবে। জলের মধ্যে ডুবাই রাখতেছে পুরো,
হ্যাঁ, জলের মধ্যে ডুবাই রাখলে তাড়াতাড়ি হইব আরো গাছ।
শিকড় উপর দিক দিয়ে উঠে আসছে।
থাক, পরে এটা তো কালকে বোতলের মধ্যে লাগাইলে পরে সুন্দর হইব।
সারাদিন পর এখন খাচ্ছে। তোমার সাথে আমার 1 বছর পর নাকি দেখা, মৃন্ময়ী দুই দিন কমেন্ট করেছে।
এক বছর পর তো 2024-এ দেখা হয়েছিল,
হ্যাঁ ঠিক 2024-এ দেখা হয়েছিল লাস্ট দেখা, আবার 2025-এ ফার্স্ট দেখা।
25-এ এক বছর কম কথা। বাহ
তারপরে তোমার হালচাল এখন কেমন চলছে এতদিন পর দেখা?
ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে? দাদাও বললো অনেক ভালো হয়েছে ওইটা।
হুম,
এই ছোটো মাছগুলো দেখলেই আনবা, এগুলো খাওয়া উপকার, বড় মাছে কোনো উপকার নেই।
চলো দেখি আনি।
ছোটো মাছটাই বেশি প্রিয় আমার।